তো বন্ধুরা, আরে বাবা, পনির কাটা রেডি হয়ে গেছে। এই যে এবার হচ্ছে এটাকে নুন জলে ভিজিয়ে রাখবো, তারপরে ভাজবো। তো আমি আগে কোনো দিন রান্না করিনি পনির, এই ফার্স্ট টাইম রান্না করব। তো কেমন হবে কি জানি না, তো যেমন রান্না করি সেরকমই করবো, ভালো হবে কি না জানি না। খেয়ে খাওয়া যেতে পারলেই হলো, মানে খেতে পারলেই হলো। তো প্রথমে লবণ জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। তো পনির রান্না করার জন্য কিছু ছিল না, টমেটো টমেটো তো বাড়ির থেকে একটা সবজিওয়ালা যাচ্ছিলো, তো তার থেকে এই যে 500 টমেটো নিয়েছি, 500 টমেটো আর একটু আদা নিয়ে নিলাম। আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একদম মাখা মাখা পনিরের তরকারি করব, আর ডাল করব, আলু সিদ্ধ দেবো। এই হচ্ছে দুপুরবেলার মেনু পনির। তো এখন আলু কাটবো, আর দিকে পনিরটা ভিজাই। এই যে জল নিয়ে নিলাম, এবার পনিরগুলো ঢেলে দেবো। তো এই যে পনিরটা ভিজিয়ে দিয়েছি, আর একটা পনির রয়েছে, একটা আমি খেয়ে দেখি। আমার কাঁচা কাঁচা পনির খেতে হেভি লাগে, লবণ টবণ থাকে না তো।